ডিম ছাড়া কেক হয়, এ অনেক হুনছি, কিন্তু কোনোদিনও বানাই নাই। তো আজগো কিন্তু মুই এমন একটা কেক বানাইছি যেটার মধ্যে বিন্দুমাত্র ডিমের ছিটে ফোটাও আছে। এই যে এত সুন্দর একটা কেক দেখতে পারতে আছেন যে এটা এত সুন্দর নরম হইছে এবং ফুলছে, এটার মধ্যে কোনো ধরনের ডিমের ব্যবহার নাই। আজগো মুই এই কেকটা বানামু সম্পূর্ণ গাজর দিয়া। এটা হইতেছে গাজরের কেক, যার কারণে মুই দুইটা গাজর গ্রেটার দিয়ে একদম গিসি গিসি হরে লইছি। গ্রেটারের সাহায্যে এটা গিসি গিসি হরা লাগবে, কারণ এইটা চুলায় দিয়ে কতক্ষণ হনে জাল দিলে হহালি যাতে একাল নরম হয়ে যায় হেইয়ের পিনে। এরপর তো মুই এক কড়াই বওয়াইছি চুলার মধ্যে, হেইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে লইছি। হেই ঘিটা যে একটু গললে গেছে, হেইয়ের পর কিন্তু এইয়ের মধ্যে দিয়ে লইছিলাম গাজরটি। মুই 1 কাপ গাজর লইছি, দুইটা গাজরে 1 কাপ গাজরই হইছে। হেইয়ার পর তো মুই গাজরটারে একালে ভালো মতো ঘি দিয়ে ভাজিয়ে লইতে আসলাম, যাতে গাজরের যে একটা কাঁচা গন্ধ হেইটা যাতে না থাকে, সুন্দর ঘির একটা স্মেল পাওয়া যাইবে গাজরে গনে। হেইয়ার পিনে একটু বাজিয়ে লইতে আসলাম। আর গাজরের মধ্যে যে একটা এক্সট্রা পানি থাকে, সেই পানিটাও যাতে হুগাইয়া যায়, হেইয়ার পিনে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখছি, বেশি বাড়াই দিলে নিচ দিয়ে পুড়ে যাইবে। হেইয়ার পিনে 2-3 মিনিট এরম লাড়িয়ে সারিয়ে পানিটা যেই একটু হুগাই হুগাই গেছেলে আর সুন্দর একটা স্মেল পাইতে আসলাম। হেইয়ার পর কিন্তু মুই এইয়ের মধ্যে চিনি দিয়ে লইছি। তো মুই কিন্তু 1 কাপ চিনি প্রথমে দিয়ে লইছি, পরে লাগলে আবার কম বেশি অ্যাড করবো। এখন এইটারে আরও কতক্ষণ হলে জাল দেওয়া লাগবে, যাতে চিনিটা এককালে গললে যায়, গাজরটার লগে এককালে মিললে যায় এবং গাজরটাও কিন্তু একটা পর্যায়ে এককালে নরম হয়ে যাইবে। চিনিটা যেহেতু গাজরের লগে মিললে গেছে, এখন কিন্তু মধ্যে দিয়ে আবার পানি ছাড়িয়ে দিয়েছে, এর মধ্যে কিন্তু কোনো ধরনের পানি এক্সট্রা ব্যবহার করা হয় নাই। হেয়ার পর তো কতক্ষণ হয় যে ফুটতে উঠতে আছে এলে মুই তো দেখকেই খুব ভালো লাগতে আছে। মোর দ্বারে মনে হয়েছে যে আজকে মুই এটাতে গাজরের হালুয়া বানাবো। আসলে এইসব কমন জিনিস তো সবসময় বানানো হয়, আজকে হেরপিনে একটা আনকমন জিনিস ট্রাই করলাম, এটাও কিন্তু মুই লাইফের ফার্স্ট টাইমই ট্রাই করলাম। মুই কিন্তু কোনোদিনও ভাবি নাই যে এই জিনিসটা এরকম পারফেক্টলি হইবে। হেরপিনে এর মধ্যে কিন্তু মুই এখন একটু মিল্ক পাউডার দিয়ে লইছিলাম। এরা স্কিপ করার কোনো অপশনই নাই, কারণ এইটার দিয়ে কিন্তু কেকের স্বাদটা অনেক গুণ বাড়াই দেয়, যার কারণে মুই এটার মধ্যেও হাফ কাপের মতো মিল্ক পাউডার দিয়ে লইছি। এখন এইটারে ভালো মতো লাড়ি সাড়ি এককালে সব কিছু এক ভালো মতো মিলেই লইতে হইবে, যাতে একদম সব কিছু ভালো মতো সবটার লগে মিশে যায়। এখন একটু হালকা নুনও দিয়ে লইছি। যে কোনো জিনিসে কিন্তু লবণের স্বাদটা একটু বাড়াইয়াই দেয়। হেইয়ার পিনে চিন্তা করছি যে নুনটারে আবার বাদ দিমুকা, একুলতে যে ওইটা রেডি হওয়া হয়ে গেছে। এখন কেক বানানোর পিনে ব্যাটারটা তৈরি করে নিতে হইবে। হেইয়ার পিনে কিন্তু মই ময়দা দিয়ে লইছিলাম। এরপর ময়দা দেওয়ার পর কিন্তু মুই এইটার মধ্যে দিছি বেকিং পাউডার। বেকিং পাউডার যা নেবেন হেইয়ার অর্ধেক বেকিং সোডা। এখন মুই 1 চামচ বেকিং পাউডার নিছি আর হাফ চামচেরও একটু কম মুই বেকিং সোডা লই লইছি। এখন এর মধ্যে দিয়ে লইছিলাম চিনি। তাই যেদূর মুই চিনি দিমো একটু বুঝে শুনে দেওয়া লাগবে, কারণ মুই কিন্তু গাজরের মধ্যে 1 কাপ চিনি দিয়ে হেলাইছিলাম। হেইয়ের পিনে এই ব্যাটারটা বানানোর সময় কিন্তু বেশি চিনি দেওয়া যাবে না, হেলে একদম অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। এর মধ্যে একটুখানি নুন দিয়ে এখন এইটার একাল ভালো মতো লাড়ি সাড়ি মিলিয়ে লইতে আসলাম। তো মিলিয়ে লওয়ার পরে কিন্তু মুই সেই যে গাজরটা রেডি হচ্ছি, সেই গাজরটা লগে একটু সয়াবিন তেলও দিয়ে লইছি। তাই আগে কই রাখি, মুই কিন্তু দুইটা গাজর লইছিলাম, কিন্তু হ্যাঁ কিন্তু মুই পুরোটা মিশাই নেই কেকের মধ্যে, মুই অর্ধেকের নান মিশাইছি। মোর ফার্স্ট টাইম এইটা যেহেতু মুই বানাইছি, সেরকম কোনো আইডিয়া ছিল না, একটু গাজর নিলেই কিন্তু হয়ে যেতে।
হেয়ার পর তো মুই এইটারে আজকে যেহেতু ওভেনে দিমু না চুলাই দিমু, হেয়ার পিনে একটা স্টিলের বাটির মধ্যে একটা কাগজে সুন্দর করে অয়েল ব্রাশ করিয়া হেয়ার পর তো গোলাটারে ডাইলে দিয়া একটু জারাই মেরাই লইছি যাতে সার্কেল দিয়ে একদম ভালো মতো সেট হয়ে যায়। এরপর তো একটু পাইলের উপরে স্ট্যান্ড বওয়াইয়া সেই স্ট্যান্ডের উপরে সুন্দর করে বাড়িরে বওয়াইয়া ডাকিয়ে দিছি। আধা ঘন্টার মধ্যেই কিন্তু এই কেকটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পারতেছিলেন আধা ঘন্টা পর যেকালে চুলের গুনে নামাইছিলাম সেইকালে দেখে তো মুই একালে জম্মের মতো অবাক হয়ে গেছি। মুই তো জীবনও ভাবি নাই যে আজকে এই কেকটা হইবে। মুই চিন্তা করছি পিঠা হইবে, পিঠা যে ফলবে না কিছু না, শক্ত কেমন জানি কাদা কাদা লাগবে। তাই না মাশাল্লাহ মোর ধারণা কিন্তু একদমই বদলাই গেছে। খাওনটা যে এত মজা হইবে কোনোদিনও ভাবি নাই। আর এই কেকটা দেখে কিন্তু যে কেউ ভাববে যে এর মধ্যে ডিমের ব্যবহার আছে, কারণ ডিম ছাড়া কেক বলে ফোলে না, আবার নরম হয় না, এক একজনের এক এক মতবাদ। আপনারা তো দেখতেই পারছেন যে আজকে এই জিনিসটা মুই কি কি দিয়ে বানাইছি, আর এইটার টেস্ট এত বেশি মজা যে আপনাকে কল্পনা।